নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব বোয়াল মাছের মাথা দিয়ে লাউ। এই জন্য এখানে একটা বড় বোয়াল মাছের মাথা ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি। এখানে আমি বড় একটা লাউয়ের থেকে অর্ধেক লাউ কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছিলাম। সেখানে আমি ছোট দুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ঘ্রাণ বের হলে এখন পাঁচফোড়ন দিব 1 চামচ। আপনারা যদি পাঁচফোড়ন না খেতে চান তাহলে শুধু জিরাও দিতে পারেন, কিন্তু পাঁচফোড়ন দিলে মাছের মাথার ঘ্রাণটা খুব ভালো হয়। এখানে আমি 3টা পেঁয়াজ এবং 4-5টা কাঁচামরিচ, এক টুকরো ছোট আদা আমি একটু থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ঘ্রাণ হবে বন্ধুরা। আমি একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেখানে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি কিছু মশলা অ্যাড করবো এর ভিতর। এখন আমি ধনিয়ার গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে নিন। আপনাদের একটা লাইক আমার কাছে মহামূল্যবান। আর যারা সবসময় আমার রেসিপিগুলো দেখে আমাকে উৎসাহিত করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য রইল অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ, ভালোবাসা ও কৃতজ্ঞতা। এখন মশলাটা কষানো হয়ে গেছে। আর যারা নতুন বন্ধু আজকে আমার রেসিপি দেখছেন প্রথম, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন। মশলাটা কষানো হয়ে গেছে, মাছের মাথাটা ঢেলে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবার কাছে অনুরোধ রইল সবাই প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন। আমিও সবার পরিবারে গিয়ে ফুল ভিডিও দেখি। সামান্য একটু হাফ কাপের মতো হবে পানি দিয়ে দিলাম মাছের মাথাটা কষানোর জন্য। আমি এভাবে ওলট পালট করে মাছের মাথাটা ঢেকে কষাবো 5 মিনিট। মাছের মাথাটা 5 মিনিট পর ফিরে এসেছি। মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি সবার ভিডিও দেখার আগে একটা লাইক দিই, তারপর সবার ফুল ভিডিও দেখি সব সময়। যদি আমি কাজও করি তবুও ভিডিওগুলো ছেড়ে দিয়ে আমি কাজ করতে থাকি, ভিডিও দেখতে থাকি, তবুও সবার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করি। আপনারাও প্লিজ সব আমার ভিডিওগুলো ফুল দেখবেন। মাথাটা উঠিয়ে নিলাম। এখন আমি লাউটা কেটে রেখেছিলাম মশলার ভিতরে, সে লাউটা দিয়ে দিলাম। খুব অল্প মশলায় রান্না করব বন্ধু আজকে লাউয়ের দিয়ে বোয়াল মাছের মাথা।
আমি বেশি অতিরিক্ত তেলও দেইনি, আপনারা তো দেখেছেন পুরোটা রেসিপিতে। লাউর ভিতরে কম মশলা এবং তেল কম দিলে ভালো লাগে। এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি কষানোর জন্য। আমি এভাবে 5 মিনিটের মতো কষিয়ে নেব লাউটা, তবে লাউর ভিতরেও পানি উঠবে। দেখছেন লাউ থেকে কত পানি উঠেছে। মশলার ভিতরে একটু পানি ছিল, আবার লাউ থেকেও পানি উঠেছে। এই পানি দিয়ে আমি পুরোটা লাউ সিদ্ধ করে নেব। আমি ঢেকে দিচ্ছি। আমি প্রায় 7-8 মিনিট ঢেকে রেখেছিলাম, মাঝে দু একবার নেড়ে দিয়েছি। এখন আবারও নেড়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে লাউটা। এখন আমি মাছের মাথাটা দিয়ে দেব। বোয়াল মাছ তো এমনিই নরম মাছ বন্ধুরা, তাও দেখবেন মাছের মাথাটা পুরো ভেঙে গেছে। এত আস্তে আস্তে রান্না করতেছি তারপরও। আবারও আমি মাছের মাথাটা দিয়ে 2-3 মিনিট পরে আবার ফিরে এলাম, ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ এবং চিনি দিলাম হাফ চামচ থেকে একটু সামান্য বেশি, আর 1 টেবিল চামচ চাইলের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু লাউটা একটু পানি পানি পাঞ্চা পাঞ্চা, তাই একটু চিনি দিলে আমার কাছে মনে হয় লাউটা খুব ভালো লাগে খেতে। আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি বিলাতি ধনিয়া পাতা আমার গাছের, সেটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এক মুঠ, দিয়ে ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এলাম। হয়ে গেছে আমার লাউ দিয়ে বোয়াল মাছের মাথার রেসিপি। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে রেসিপিটা। দেখুন কেমন হয়েছে বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা।